নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। 2022 টেট ক্যান্ডিডেটের জন্য বিরাট একটা খুশির খবর রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি দুটো আপডেট তোমাদেরকে দেব। তো রিকোয়েস্ট রইল, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, অনেক কিছু ইনফরমেশন তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। আর এই চ্যানেলে প্রথমবার ভিজিট তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধু বান্ধব শেয়ার করবে। আর এই বিষয়ে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আমরা বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দুটো আপডেট দেবো। একটা হচ্ছে 2022-এর প্যানেল সম্পর্কে তোমাদেরকে জানাবো যে 2022-এর প্যানেল কবে প্রকাশিত হতে চলেছে এবং 2022 টেট পাস ক্যান্ডিডেটদের ইন্টারভিউ কবে হবে। এই দুটো আপডেট তোমাদেরকে জানাবো। তো রিকোয়েস্ট হলো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো চলো আমরা একে একে আপডেটগুলো জেনে নিই। তো প্রথমে আমরা আসি 2022 প্যানেল, 2022-এর প্যানেল কবে প্রকাশিত হবে। তো দেখো, তোমরা অলরেডি জানো যে 2022-এর যে প্যানেল প্রকাশ হয়েছিল সেখানে 11,765 শূন্য পদে রিক্রুটমেন্ট করার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল 2022 সালে, এবং সেই মোতাবেক 2022 সালের ডিসেম্বর মাস থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে দেয় পর্ষদ, এবং যেটা 2023 সাল পর্যন্ত চলে। 2023 সালে ইন্টারভিউ সমস্ত কিছু শেষ করে দেয় পর্ষদ, এবং তারপর পর্ষদ প্যানেল প্রকাশের জন্য তোড়জোড় শুরু করে। এবং সেই মুহূর্তে একটা কেস হয় যেটা 2020-22 ডিএলএড মামলা, 2020-22 একটা ডিএলএড মামলা হয় এবং সেই মামলাটির কারণে পুরো প্যানেলের উপর স্টে পড়ে যায়। এবং সেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারপতি হিমা কোহলি ম্যামের এজলাসে মামলাটি রয়েছে। এবার দেখো, এই মামলাটা শুনানি না হওয়া অবধি প্যানেলের উপর স্টে অর্ডার উঠবে না। হিমা কোহলি ম্যাম জানিয়েছিল যে এই মামলাটার আগে শুনানি হবে, ফাইনাল জাজমেন্ট আসবে, তারপরেই এই প্যানেলের উপর স্টে অর্ডার উঠবে, এটা তিনি জানিয়েছিলেন। এবং এই মামলাটা ডেট পিছোতে পিছোতে প্রায় 5 থেকে 6 মাস পেরিয়ে যায়। মামলাটা কিন্তু এখনও ফাইনাল জাজমেন্ট আসেনি। বর্তমানেও এই মামলাটার কিন্তু এখনও শুনানি হয়নি। এবার তোমাদেরকে বলে রাখি, এই মামলাটা 2023 সালেই এই মামলাটার কিন্তু শুনানি হয়ে যাওয়ার কথা ছিল, এবং সেখানে হিমা কোহলি ম্যাম তার পারিবারিক সমস্যার কারণে তিনি কোর্টে আসতে পারেননি, সেই কারণে মামলাটা কিন্তু বারবার পিছিয়ে যায়। এবং এখানে তোমাদেরকে বলে রাখি যে এই 2023 সালের ডিসেম্বর মাস নাগাদ হিমা কোহলি ম্যাম কিন্তু একটা জাজমেন্ট করেছিলেন, এবং সেখানে তিনি মৌখিকভাবে বলেন যে পর্ষদ চাইলে এই 2022-এর প্যানেল প্রকাশ করতে পারে, এখানে প্যানেল প্রকাশে কোনো রকম বাধা নেই। তিনি কিন্তু এটা মৌখিকভাবে জানিয়েছিলেন। এবার এই মৌখিকভাবে জানানোর পর এই যে প্যানেলের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, যেখানে 2014-17-র ক্যান্ডিডেটরা রয়েছে, তারা এবার পর্ষদ সভাপতির সাথে দেখা করতে যান। তো সেখানে 2014 2017-র ক্যান্ডিডেটরা যখন দেখা করতে যান পর্ষদ সভাপতির কাছে, তো তাদেরকে পর্ষদ সভাপতি বলেন যে যেহেতু কোর্টের তরফ থেকে কোনো রকম লিখিত জাজমেন্ট আসেনি, সেই কারণে তিনি প্যানেল প্রকাশ করতে পারবেন না, কারণ প্যানেল প্রকাশ করলে সমস্যার সৃষ্টি হতে পারে। এটা তিনি জানিয়েছেন প্রার্থীদেরকে যে লিখিত আসেনি, শুধুমাত্র মৌখিক রায়দানের উপর ভিত্তি করে তিনি কোনো রকম প্যানেল প্রকাশ করবেন না, লিখিত রায়দান আসলে তবেই কিন্তু তিনি প্যানেল প্রকাশ করবেন, এটা জানিয়ে দেন।
এবার এই মামলাটার পরবর্তী শুনানি রয়েছে 12ই জানুয়ারি 2024। এবার এই 14-17 ক্যান্ডিডেটরা অধীর আগ্রহে রয়েছে, তাহলে 12ই জানুয়ারি তারিখে একটা জাজমেন্ট আসতে পারে, প্যানেল প্রকাশের একটা সম্ভাবনা রয়েছে। তো এবার কথা হচ্ছে যে 12ই জানুয়ারি তারিখে কত পার্সেন্ট সম্ভাবনা রয়েছে যে প্যানেল প্রকাশ হবে। তো দেখো, তোমাদেরকে বলে রাখি, 12ই জানুয়ারি তারিখে 100% সম্ভাবনা রয়েছে প্যানেল প্রকাশের, 100%। কেন 100% সম্ভাবনা রয়েছে? তো দেখো, এখানে সৌমেন পাল ভার্সাস শ্রাবণী নায়কের মামলাটা 2020-22 ডিএলের মামলা, এই মামলাটা পুরোপুরি একটা ভিত্তিহীন মামলা। এই মামলার কিন্তু এখনও সেরকম জাজমেন্টই হয়নি, ঠিকঠাকভাবে কিন্তু জাজমেন্টই করা হয়নি, বারবার ডেট পিছিয়ে গেছে, মামলাটা বারবার উঠেছে কোর্টে, বিভিন্ন অজুহাতে মামলাটা পিছিয়ে গেছে, সেরকম কিন্তু সঠিকভাবে জাজমেন্ট হয়নি। তো 12 জানুয়ারি তারিখে একটা ফাইনাল জাজমেন্ট হওয়ার কথা রয়েছে এবং সেখানে যারা বিপক্ষের আইনজীবী রয়েছে তারা এই কথাটা তুলবেন যে পর্ষদ সভাপতি প্যানেল প্রকাশ করছেন না। তো তখন হিমা কোহলি ম্যাম জিজ্ঞাসা করবে যে কেন প্যানেল প্রকাশ করছেন না। তো তখন তারা বলতে পারেন যে পর্ষদ সভাপতি এই মৌখিক রায়দানের ভিত্তিতে প্যানেল প্রকাশ করতে রাজি নয়। সেক্ষেত্রে স্টে অর্ডার তোলার জন্য লিখিত রায়দান হয়তো করে দিতে পারে হিমা কোহলি ম্যাম, যে লিখিতভাবে তিনি ঘোষণা করবেন যে লিখিতভাবে প্যানেল প্রকাশ করতে পারে পর্ষদ। আর এই 12 জানুয়ারি তারিখে বলে দিচ্ছি যে 12 জানুয়ারি তারিখে কিন্তু ফাইনাল একটা জাজমেন্ট আসতে চলেছে, কারণ এই মামলাটা কিন্তু দীর্ঘায়িত হয়ে গেছে, অনেকদিন ধরে প্রার্থীরা ঝুলে রয়েছে। তো হিমা কোহলি ম্যাম কিন্তু আগেই ঘোষণা করেছেন যে এই মামলাটা কিন্তু দ্রুত নিষ্পত্তি করতে চাইছেন। তো সুতরাং 12ই জানুয়ারি তারিখে একটা ফাইনাল জাজমেন্ট হবে, যেখানে 20-22 ডিএলের মামলা নিষ্পত্তি হতে চলেছে 12 জানুয়ারি তারিখে। আর এই মামলাটা নিষ্পত্তি হয়ে গেলেই কিন্তু পর্ষদের কাছে আর কোনো উপায় থাকবে না, পর্ষদ প্যানেল প্রকাশ করতে বাধ্য থাকবে। তো এবার তোমাদেরকে বলে রাখি যে তাহলে প্যানেল প্রকাশ কত তারিখ নাগাদ প্যানেল প্রকাশ করতে পারে পর্ষদ। তো দেখো, এই মামলাটা যেহেতু 12 জানুয়ারি তারিখে ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে, তো সেহেতু 12ই জানুয়ারি তারিখে রায়দান হওয়ার পর আরও এক দুদিন সময় লাগতে পারে, তারপরে হয়তো পর্ষদ প্যানেল প্রকাশ করে দেবে। তো তোমরা ধরে রাখতে পারো 12 থেকে 15ই জানুয়ারি এই মধ্যেই কিন্তু পর্ষদ প্যানেল প্রকাশ করতে পারে। এটা হলো একটা আপডেট। 12 থেকে 15 জানুয়ারির মধ্যে তোমরা ধরে রাখতে পারো প্যানেল প্রকাশ করে দেবে পর্ষদ। তো এটা একটা বিরাট খুশির খবর যারা 2022 প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে 14-17 ক্যান্ডিডেট, তোমাদের জন্য এটা কিন্তু একটা বিরাট সুখবর। 12 থেকে 15 জানুয়ারির মধ্যে তোমাদের কিন্তু প্যানেল প্রকাশ হতে চলেছে। তো এটা হলো প্রথম আপডেট। এবার আমরা আসি দ্বিতীয় আপডেটের দিকে, যে 2022 যারা টেট পাস ক্যান্ডিডেট রয়েছে তাদের ইন্টারভিউর বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে। তো দেখো, 2022-এ টেট পাস ক্যান্ডিডেটরা বারবার লাগাতার আন্দোলন করছে, তাদের দাবি একটাই যে তাদের টেট স্বচ্ছভাবে হয়েছে, অথচ তাদের ইন্টারভিউ হচ্ছে না কেন? কারণ এই যে 2022 টেট, এই টেটের রেজাল্ট বের হয়েছিল 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি রেজাল্ট বের হয়েছিল এবং ফেব্রুয়ারি মাস থেকে রেজাল্ট বের হওয়ার পর পুরো একটা বছর চলে গেল, এখনও কিন্তু তারা ইন্টারভিউ নোটিফিকেশান পায়নি। ফেব্রুয়ারি মাস থেকে 2023 শেষ হয়ে গেল, 10ই ফেব্রুয়ারি 2023 তারিখে রেজাল্ট প্রকাশিত হয়েছিল এবং 2023 শেষ হয়ে গেলো, 2024 জানুয়ারি মাস চলছে, এখনও কিন্তু ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসেনি। তারা সেই জন্য বারবার আন্দোলন করেছে, লাগাতার আন্দোলন করেছে, বারবার পর্ষদ সভাপতি দেখা করতে গিয়েছেন এবং সেখানে পর্ষদ সভাপতি যেটা জানাচ্ছেন যে তারা 2022-এর প্যানেলে রিক্রুটমেন্ট না করলে তারা নতুন করে ইন্টারভিউ নেবে না, এটা কিন্তু তারা জানিয়েছেন। তো দেখো, এবার আমরা আগে জানলাম আপডেটটা থেকে যে 12 থেকে 15 জানুয়ারির মধ্যে প্যানেল প্রকাশ হতে চলেছে। তো 12 থেকে 15 জানুয়ারির মধ্যে প্যানেল প্রকাশ হয়ে গেলে পর্ষদের কাছে আর কোনো রকম অজুহাত থাকবে না ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশের জন্য। তো অজুহাত যদি না থাকে তাহলে পর্ষদকে ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, যদি পর্ষদ তার যদি কথা মতো চলে। তো আমরা আগেও দেখেছি যে পর্ষদ সভাপতি তিনি এক কথা বলেন আর করেন এক, কাজে করেন এক কথা। তো সেটা আমরা আগেও দেখেছি। তো সেটা আমরা এখন ছেড়েই দিলাম যে পর্ষদ সভাপতি কথাটা মেনে চলা আমাদের মূর্খামির কাজ। তা আমরা ধরে নিলাম যে পর্ষদ সভাপতি তিনি তার কথা রাখবেন। তো সেই মতো যদি 12 থেকে 15 জানুয়ারির মধ্যে প্যানেল প্রকাশ করে দেয় পর্ষদ, সেক্ষেত্রে পর্ষদকে এবার ইন্টারভিউর জন্য নোটিফিকেশান জারি করতেই হবে। তো আমরা জানুয়ারি মাসটা আমরা মোটামুটি প্যানেল প্রকাশের জন্য আমরা 15 থেকে আমরা ছেড়ে দিলাম। তাহলে আমরা যদি দেখি তো জানুয়ারি মাসের শেষের দিক নাগাদ কিন্তু ইন্টারভিউ প্রকাশের একটা সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা যারা 2022-এর টেট পাস ক্যান্ডিডেট রয়েছে তোমাদেরকে বলবো, তোমাদের জানুয়ারি মাসের লাস্ট উইক নাগাদ তোমাদের হয়তো ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে পর্ষদ, এবং সেখানে তোমাদের ইন্টারভিউ কবে থেকে শুরু হতে চলেছে এবং কত ভ্যাকেন্সি রয়েছে সমস্ত কিছু হয়তো পর্ষদ জানিয়ে দিতে পারে। জানুয়ারি মাসের ফোর্থ উইক বা লাস্ট উইক নাগাদ যদি ইন্টারভিউর বিজ্ঞপ্তি না আসে সেক্ষেত্রে ধরে রাখতে পারো তোমরা ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে হয়তো ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে পর্ষদ। তো এটা কিন্তু দুটো বিষয় কিন্তু রিলেটেড রয়েছে, প্যানেল প্রকাশ তার সাথে কিন্তু ইন্টারভিউর বিজ্ঞপ্তি প্রকাশ, দুটো কিন্তু রিলেটেড রয়েছে। আগে প্যানেল প্রকাশ করবে, তারপরেই কিন্তু ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো তোমরা ধরে রাখতে পারো দুটোই কিন্তু খুশির খবর। এক হচ্ছে 2022 প্যানেলের মধ্যে থাকা যে সমস্ত প্রার্থী তাদের জন্য খুশির খবর, এবং 2022 টেট পাস ক্যান্ডিডেট তাদের জন্য কিন্তু খুশির খবর। দুটোই জানুয়ারি মাসের লাস্ট উইক নাগাদ ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসতে চলেছে। যদি জানুয়ারি মাসের লাস্ট উইকে না আসে সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই কিন্তু এই 2022 টেট পাসদের ইন্টারভিউর বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো এই ছিল আপডেট। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে সেটা লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।